তুমি কি রান্না করছো না খাচ্ছ বলো তো? আমাদের কিন্তু চিলিচিকেন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, দেখো। ওয়াও, একদম গরম গরম দারুণ। আজকে এই ব্লগে কিন্তু আমরা চিলিচিকেন তৈরির টোটাল প্রণালীটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, যদি আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে ভিডিওটি শেয়ার করে দিও। আর যদি মনে হয় যে আমাদের সাথে তোমরা থাকবে, আমাদের এই ভিডিওগুলো তোমরা দেখবে, তাহলে প্লিজ আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। তো চলো আর দীর্ঘায়িত করবো না, এখন এই ব্লগটা এখান থেকে আমরা শুরু করছি। তো বন্ধুরা, যেমনটা তোমাদের বলেছিলাম যে আজকে চিলিচিকেন হবে, তো সেই কিন্তু রেডি হয়ে গেছে। এখন চলছে চিকেন ফ্রাই, সবকিছু মাখানো কমপ্লিট হয়ে গেছিল, এগুলো ম্যারিনেট করা ছিল, আর এখন সেটা চলে যাচ্ছে গরম তেলে। চিকেন এক পাশ ফ্রাই হয়ে গেছে, আর এক পাশ উল্টানো হয়েছে। তো আজকে যে এই চিলিচিকেন যে হচ্ছে, তো যদি প্রণালীটা প্রথম থেকে বলো, কেননা আমারও জানতে ইচ্ছে করছে তো কিভাবে করলাম এখনো অবধি আর কি
তোমায় বললে কিন্তু তুমি পরে করে খাওয়াবা।
সেরকম করে খাওয়াবো, কিন্তু কিভাবে করলাম সেটা আমি জানতে চাইছি তো না।
চিলি চিকেনটা করছি, মানে এখনো কমপ্লিট হয়নি, জাস্ট প্রথম ধাপটা হয়েছে।
মানে চিকেনের সাথে কি কি করলাম? প্রথম চিকেন ছিল,
চিকেনের সাথে চিকেনটাকে ভিনিগার মাখিয়ে 15-20 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে আদা রসুন পেস্ট আর গোলমরিচ গুঁড়ো, ডিম, সয়া সস সবকিছু দিয়ে মাখিয়ে, নুন সবকিছু দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। প্রায় 2-2.5-3 ঘন্টা রেখে দিয়েছি। অনেকক্ষণ আমি আগে রেখে দিয়েছি, যতক্ষণ ম্যারিনেট করে রাখবে তত জিনিসটা খেতে ভালো হয়। এখন তারপরে এই যে ফ্রাই করে নিচ্ছি, তারপরে বাদ বাকি প্রসেসটা তোমাকে বলবো। যে ক্যাপসিকাম কেটে রেখেছি, আর ওদিকে পেঁয়াজ কেটে রেখেছি বড় বড় করে কিউব করে, সেটা দিয়ে পরে করছি।
তার মানে যতক্ষণ ম্যারিনেট করা থাকবে যত বেশি সময় তত সফট হবে, তাই তো?
হ্যাঁ,
ও আচ্ছা, বোঝা গেল। তাহলে আমি নেক্সট টাইম করে খাওয়াবো, আজকে দেখে নিই, শিখে নিই।
মশলা
এই কড়াইটা এখন লাস্ট হচ্ছে ফ্রাই, আমাদের ফ্রাই কিন্তু হয়ে গেছে। দেখো বেশ কিছুটা ফ্রাই হয়ে গেছে। এখন এই স্টেপটা হলে ফ্রাই কমপ্লিট হয়ে যাবে। তারপরে পরের প্রণালী বা পরের প্রসেস যেটা, সেটা তোমাদের সাথে শেয়ার করব।
তুমি কি রান্না করছো না খাচ্ছ বলো তো? হ্যাঁ, একদিকে রান্না হচ্ছে, একদিকে টেস্ট।
টেস্ট করছি।
ও টেস্ট এতবার করে, এতবার আমি তো বেশ কয়েকবার দেখলাম।
কোথায় এতবার?
তো যাই হোক, আমিও কিন্তু টেস্ট করবো এখন। বন্ধুরা, এই যে আমাদের ফ্রাই কমপ্লিট হয়ে গেছে, এখন চলছে পেঁয়াজ। পেঁয়াজটা এরকম হালকা ভাজা হবে তো না এটা, আর সাথে রয়েছে ক্যাপসিকাম, এটা এরপরে দেওয়া হবে। একটা কথা আছে, বাড়িতে যদি চিকেন বা মাটন রান্না হয়, সেটা যদি টেস্ট না করা হয় তাহলে কিন্তু পাপ হয়। তো এদিকে কিন্তু চিকেন ফ্রাই হয়ে গেছে, তো আমি একটু টেস্ট করে নেবো কেমন কি হয়েছে। এই দেখো সাইজ, এটা আমি ছোট সাইজে তুললাম, এর থেকে একটু বড় হয়েছে, তো আমি ছোটটা নিলাম। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পুরো সফট হয়ে গেছে, এ দেখো পুরো সফট। যেটা বলেছিলাম যে যত সময় ধরে ম্যারিনেট করা থাকে ততটা কিন্তু সফট হয়ে যায়, আর তারই প্রতিফলন হচ্ছে এটা, একদম সফট হয়ে গেছে আর পারফেক্ট হয়েছে খেতে। এখন চলে আসলো ক্যাপসিকাম, পেঁয়াজ ফ্রাই হয়ে গেছে, ক্যাপসিকাম হচ্ছে
মানুষ কাজের থেকে
আমাদের ক্যাপসিকাম কিন্তু ফ্রাই হয়ে গেছে, সামান্য একটু বাকি রয়েছে।
পড়াতে গেছিলি?
তো পরের যে স্টেপটাও সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি কিন্তু গেঞ্জিটা পাল্টে ফেলেছি, তার কারণ ওটা সাদা ছিল আর একটু হালকা হালকা দাগও লাগছিল, যার জন্য আমাকে বললো গেঞ্জিটা পাল্টে ফেলতে।
কখন?
আমি গেঞ্জি পাল্টে এখন এই গেঞ্জি পরে চলে আসলাম।
একদিন ভাইরাস না
এখন চলে গেল পেস্ট করা মশলা। পেস্টে ছিল তোমার রসুন, আদা আর পেঁয়াজ, আর সাথে ছিল লঙ্কা। তো পেস্ট করা মশলা এটা কিছুটা কষবে।
করে ইয়ে পাঠিয়ে দিয়েছে, মানে ওখানে ইয়ে করে দিয়েছে যে আসেনি, আমি লিখিনি সেটার জন্য।
আচ্ছা, এখন কি করবে?
এই আদা রসুন যে পেস্টটা করেছিলাম একটু রেখে দিয়েছিলাম এটা দেবো বলে, সেটা একটুখানি তেলে কষে, মানে গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে যে সসগুলো সব এখন একটা বাটিতে আমি ঢেলে নেবো।
ও সব সস একসাথে মেলাতে হবে তাই তো?
হ্যাঁ,
এটা হচ্ছে গেল কি এটা, সয়া সস না চিলি সস।
না এটা চিলি সস,
এবার আসলো টমেটো সস। এখন যাচ্ছে টমেটো সস, প্রথম গেল সয়া সস, ও সরি চিলি সস।
না না চিলি সস।
ও সয়া সস তো কালো হয়।
এটা যদি মুখটা খোলার ব্যবস্থা থাকতো মনে হয় ভালো হতো বেশি, তাই না?
মানে তো
নাহলে পড়তে চায় না সহজে। এবার গেল যাবে সয়া সস, তাই তো? এটা বেশ ভালো, মুখটা খোলা যায়। এবার কিন্তু পুরো কালারটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখো আস্তে আস্তে পুরো কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। ওয়াও, সুন্দর লাগলো দেখতে। এবার এটা হবে মিক্স, মিক্স করে চলে যাবে কড়াইতে ফ্রাই হওয়ার জন্য। এটা এবার কষবে। বলো,
এবার এই ভেজে রাখা পেঁয়াজ ক্যাপসিকামগুলো এর মধ্যে দিয়ে দেবো।
আমাদের 50% ওপরে তো হয়ে গেছে মনে হয় না?
হ্যাঁ, দিয়ে দেবো অল্প করে নুন,
স্বাদ মতন
যেহেতু সয়া সসে নুন থাকে। আর দেবো হচ্ছে গোলমরিচের
গোলমরিচ পাউডার, তাই তো?
ব্ল্যাক পেপার যেটাকে বলে।
সেটা কালো মরিচ পাউডার বলে।
আর একটু স্বাদের ব্যালেন্সের জন্য আমি দিয়ে দেবো এখানে একটু চিনি। অনেকে নাও দিতে পারে, কিন্তু আমার একটু চিনি দিলে ভালো লাগে।
এবার হবে
এবার আমি এবার যে পকোড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সেইগুলো এখন এটার মধ্যে দিয়ে, মানে সসের মধ্যে দিয়ে আমি একটু কষিয়ে নেব।
একটা সেন্ট কিন্তু বেরিয়েছে বলো।
সসের একটা সেন্ট আছে না। এই যে আমাদের এখন এই যে কষানোটা প্রায় হয়ে এসেছে, দেখো তেলটা ঠিক ছেড়ে দিয়েছে এরকম।
আটটা তোলো, আটটা তোলো। ওয়াও, কষানো হয়ে গেছে সবকিছু, মশলা কিন্তু গায়ে একদম পুরো লেগে গেছে।
এবার জল দিয়ে দেবো আমি।
মানে এটা হালকা রসা হবে, তাই তো?
না, এটা এই জলটার মধ্যে টানবে, ফুলবে তো আরো। আর চিলি চিকেন একটু গ্রেভি না রাখলে ভালো লাগে না ঠিক।
এবার ফুটলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে আজকে চিলি চিকেন।
আর ওই জলটা তো আমি ফুটতে দিয়েছি গ্রেভির জন্য, তো ওই গ্রেভিটাকে একটু মানে থকথকে ভাব আনার জন্য আমি একটু কর্নফ্লাওয়ার জলে গুলে নেব, সেটা আমি পরে দিয়ে দেবো। এবার এই কর্নফ্লাওয়ার যে গুলে রেখেছিলাম এই জলটা আমি দিয়ে দেবো। দেখেছো অলরেডি একটা ঘনত্ব চলে এসেছে।
এটা দেওয়ার পরপরই কিন্তু ওটা ঘনত্বটা চলে আসলো।
হ্যাঁ।
তাহলে কমপ্লিট হয়ে গেল আজকে চিলি চিকেন। বন্ধুরা, আমাদের কিন্তু চিলি চিকেন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। দেখো, ওয়াও, একদম গরম গরম দারুণ সেন্ট, জাস্ট অসম। তো সেন্ট শুনে কিন্তু বোঝা যাচ্ছে কতটা টেস্টি হয়েছে। তো বাকিটা তোমাদের সাথে পরে বিনিময় করছি। আজকে রাতে রুটি আর চিলি চিকেন, একদম জমজমাট মেনু, একদম দারুণ সুন্দর হোমমেড চিলি চিকেন, সবকিছু বরাবর। আর তোমাদের যেটা বলেছিলাম যে অনেকক্ষণ যেহেতু ম্যারিনেট করা ছিল, যার জন্য কিন্তু একদম সফট হয়েছে, তো সবকিছু সব দিক থেকে একদম ফাটাফাটি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভিডিওগুলি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক করে ভিডিওটি শেয়ার করে দিও। আর যদি আমাদের সাথে তোমাদের থাকতে মন চায় তো প্লিজ আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। টাটা, আবার দেখা হবে তোমার সাথে পরবর্তী ব্লগে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো।